আমি সব সামলে নেব।
তুমি আছো, আমার তো সেটাই ভয়। যাই হোক, একটু সবাই নিজ নিজ দায়িত্ব কয়েকদিন ঠিকঠাক করে পালন করো, তাহলেই আশা করি কোনো সমস্যা হবে না।
জমিদার বাবু, আমার আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো বলো, কি কথা বলার আছে?
আসলে জমিদার বাবু, আমার তিন চার দিনের ছুটি লাগবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এদিকে দেখছো জমিদার বাবু এইরকম অসুস্থ, এর মধ্যে তুমি আবার ছুটির কথা বলছো?
ঠিকই তো গোবর্ধন, তোমার কি এই সময় ছুটিটা না নিলেই নয়? দেখছো তো আমার শরীরটা ভালো যাচ্ছে না।
আসলে গিন্নির জেঠু হঠাৎ করে চিঠি পাঠিয়েছেন, তিনি আমাদের দেখতে চাইছেন। স্বামী স্ত্রী যদি সেখানে না যাই তাহলে আবার আমার সংসারে অশান্তি লেগে যাবে। আমি তো ভাতটাও ফুটিয়ে খেতে পারি না, গিন্নি আছে বলেই তো দুবেলা ভাত জোটে, কাঁচা জামা কাপড় পরতে পারি, না হলে তো ওনা থাকলে আমি তো একেবারে অন্ধ।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সমস্যাটা বুঝতে পারছি।
আমি জানতাম আপনি আমার সমস্যাটা ঠিক বুঝবেন।
শুধু দেখো, তিন চার দিনের মধ্যেই কিন্তু চলে এসো, বেশি দেরি করো না।
না না জমিদার বাবু, আপনাকে এই অবস্থায় ছেড়ে যেতে আমারও মন ঠিক চাইছে না, কিন্তু তাও যেতে যখন হবে আমি যত শীঘ্র সম্ভব ফিরে আসব, আমি কথা দিচ্ছি। পেন নাম নেবেন জেঠু? থাক থাক বাবা, বেঁচে থাকো বেঁচে থাকো। আপনার ডাক আমি আর অগ্রাহ্য করতে পারলাম না। আপনাকে তো নিজের বাবার জায়গা দিয়ে রেখেছি, আপনি ডাকবেন আর ছেলে আসবে না, তা কি হয়?
কত ঢং! এক্ষুনি তো সারা রাস্তা গালমন্দ করতে করতে আসছিল, আর এখন ঢং থেকে আর বাঁচি না।
ভাই কেমন আছো? ভালো আছো তো?